এই মাছের নাম কি আম্মু?
এ বাবা, এই মাছের নাম শুনলে তুমি হাসবা। এত যে
এই মাছগুলো আমি প্রথমবার দেখেছি, মাছের নাম শুনে আমার সেই হাসি পাই গেছিল।
ভাটকো মানুষের জোর বেশি, মাছটারও মনে হয় জোর বেশি আছে। জিনিয়া, এ আম্মু, আসো, দেখে যাও তোমার আব্বু কি আনছে। আর জিনিয়ার আব্বু অনেকগুলো মাছ আনছে, খুব সুন্দর সুন্দর মাছ, ফাইন ফাইন মাছ। মাছগুলো আমার সেই পছন্দর মাছ আনছে। এই ছোলক কখন থেকে ডাকিচ্ছি, তোমার আব্বু এত সুন্দর মাছ আনছে রে বাবা, এসো তাড়াতাড়ি।
আম্মু।
ও।
কি মাছ গেলে?
এ বাবা, এটি ঢালি দেখো, কত সুন্দর সুন্দর মাছ আনছে তোমার আব্বু।
মাছগুলো তো ভালোই। এই মাছের নাম কি আম্মু?
এ বাবা, এই মাছের নাম শুনলে তুমি হাসবা। এত জীবন শুনছি মাছের নাম নাকি বাটকে, এই মাছের নাম বাটকে।
এই মাছের নাম বাটকে?
হ।
তাহলে তো এটা বাটা মাছের ছোট ভাই বাটকে।
হ। তোমার আব্বু করছে দেখো না কে, আজকে একটা নতুন মাছ আনছি, এই মাছের নাম বলে বাটকে মাছ, বাটকে।
মাছটার নাম সেই হাস্যকর, বুঝছো? আম্মু।
কি বাবা?
এই মাছের তরকারি মনে হয় সেই স্বাদ লাগবে, বুঝছো? এই মাছটা মনে হচ্ছে সেই স্বাদ। আর দেখো, এই সাইড দিয়ে আমি আলাদা করে থুনু, বুঝছো? এই সাইড দিয়ে বড় বড়, এই সাইড দিয়ে তুমি ভালো করে কুটে বেছে ধুয়ে ভাজি করবা আমাকে চারজনের জন্য।
কি করবা? <laughs> ভাজি খাবা?
হ্যাঁ।
আচ্ছা, করমুহনি। আর দেখো, দেশি মাছও দেখলাম, একটা পুঁটি মাছও পাইছি, দেখো তো।
ও আম্মু।
কি বাবা?
আব্বু খাড়াইর মধ্যে এত ফাইন ফাইন মাছ কোনটি পেলো?
বাজার থেকে আনছে।
বাজার থেকে আনছে?
হ্যাঁ।
ফাইন ফাইন মাছ পাছো তো, এই মাছগুলো দেখেই মনে হচ্ছে সেই স্বাদ লাগবে। তা তুমি এনা ভালো করে ভাজি করবা আর এনা পুরপুরি করবা। তো আপনারা দেখেন আব্বু কত সুন্দর সুন্দর নতুন প্রজাতির মাছ নিয়ে আসছে। এই মাছগুলোর নাম নাকি বাটকো। আর এই মাছগুলো আমি প্রথমবার দেখেছি, মাছের নাম শুনে আমার সেই হাসি পাই গেছিল। আপনারাও এনা দেখেন বাটকো মাছ। তো এই মাছটা দেখেই মনে হচ্ছে অনেক স্বাদ লাগবে। তো আম্মু কুটু বাসুক,
নাম যেহেতু বাটকো, স্বাদ মনে হয় বাটকোর মতনই লাগবে।
ঠিক কথা কথা, বাটকো স্বাদ লাগবে।
বাটকো মানুষের জোর বেশি, মাছটারও মনে হয় জোর বেশি আছে। জিনিয়া, আচ্ছা, ভাজি করে দেমুনি, আর এক সজনা দিয়ে চটচটি করমুনি।
আচ্ছা, তাহলে আমি কি মাছগুলো বাছে দেবো?
হ্যাঁ, বড় গুলা এক সাইড করো, ছোট গুলা এক সাইড করো। কি জন্য বড় ছোট আলাদা আলাদা করলেই ভালো হয়।
আর এই সাইডে তো আলাদাই থোয়া লাগবে, কারণ আমরা চারজন মানুষ, চারজন মানুষের চারটে মাছ। এই সাইডে আমরা গোটাল গোটাল ভাজি খাবো, কারণ মাছ আনলে আমি গোটাল মাছ ছাড়া খাবারই পাই না, আর গোটাল মাছ তো ভাজি আমার লাগবেই।
তোমার লাগবে না, তোমার আব্বুরা পছন্দ, আমাকে চারজনের ভাজা মাছ পছন্দ।
হ্যাঁ, ওই জন্যই তো ওই সাইডটা আলাদা করে থুয়ে দিলাম। মাছ ভাজি আসলে একটি এক সুস্বাদু খাবার, আর আমরা তো বাঙালি, যেদিন আমাদের বাড়িতে